আপনাদেরকে সাথে নিয়ে এই উত্তর নিশ্চিন্তপুর থেকে আমরা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা আপনারা ওটা চিন্তা করবেন, আমি দান করে আমি আল্লাহর জন্য, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য আমি দান করি। আমি কারোর কাছ থেকে বিনিময় নেওয়ার জন্য না। আমি রাস্তার কাজ করেছি, মানুষের চিকিৎসার কাজ করেছি, কারো মেয়ের বিবাহ দেওয়ার কাজ করেছি, কারো ঘর বানিয়ে দিয়ে দেওয়ার জন্য কাজ করেছি। এগুলো আমি বিনিময় চাবো না কারোর কাছে। আমাকে কেউ ভোট দিতে হবে না এই করার জন্য। আমি যদি উপযুক্ত হই, আমি যদি আপনাদের নিরাপত্তা দিতে পারি, আমি যদি আপনাদের সেবা করতে পারি, আপনারা যদি আমাকে উপযুক্ত মনে করেন, আমাকে আপনারা ভোট দিবেন। আমি আপনাদের সমিতিরহাট ইউনিয়নের মানুষ বাইরে যেয়ে গর্ববোধ করবেন যখন হারুনুর রশিদ কালু চেয়ারম্যান এরিয়ার মানুষ। আমি আপনাদেরকে আদর্শ দেব, আমি আপনাদেরকে আমি আদর্শ নিয়ে এগিয়েছি। আমি ছাত্র সংগঠন করেছি, আমি 96 থেকে সক্রিয় রাজনীতির সাথে জড়িত। জনাব নুরুল আলম চৌধুরীর ভোটের মাধ্যমে আমি সক্রিয়ভাবে রাজনীতিতে জড়িত। সেই দিন আমি যখন ভোট দিতে যাই, আমার ভোটের ব্যালট পেপার কেড়ে সেই মধ্যম সাধকনগর সেন্টারে ভোট বন্ধ হয়ে যায়। সেই দিন 600 ভোট পেয়েছিলেন নুরুল আলম চৌধুরী, আজকের যিনি উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি, তিনি সেই দিন 360 ভোটে জয় হয়েছিলেন। আমাদের ভোট ছিল 600, আমরা 600 ভোটেই সেই দিন দিয়েছিলাম। দিনের 2টার সময় ভোট বন্ধ হয়ে গেছে, তখন থেকে আমার রাজনীতি শুরু। এই পর্যন্ত একদিনের জন্য আমি এলাকার আমার পার্শ্ববর্তী যারা আছে, আমার কাছে যারাই গেছে, আমি কাউকে ছেড়ে দিই নাই। যে যার সমস্যা হয়েছে আমি চেষ্টা করেছি। আমি কি বিদেশে থাকি, আমি কি সমিতির হাটেতে থাকি? আপনারা জানবেন, আমাদের সময় যখন এলাকার মেয়েরা স্কুলে যেত, রোশনগিরি থেকে, হলদারগুল থেকে রোশনগিরি স্কুলে যেত, অনেক মেয়েকে ডিস্টার্ব করা হতো, অনেক মেয়ে স্কুল বন্ধ করে দিয়েছে। এইগুলো আমি উদ্যোগ নিয়ে এদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করেছি। যারা এই সমস্ত কাজের সাথে জড়িত ছিল, আমরা চেষ্টা করেছি এদেরকে রোধ করার জন্য। এখনো আমরা যেখানে থাকি না কেন, আমরা আমাদের এলাকার ব্যাপারে সজাগ। আমি যারা সাবেক চেয়ারম্যান সাহেবরা ছিলেন, যারা মেম্বার সাহেবরা ছিলেন।